তরুণদের বিপ্লব, প্রশাসন দিশেহারা, Nepal আজ তাহলে কার? সেখানে কি থাকছে গণতন্ত্র, না ফিরবে রাজতন্ত্র? প্রতিবেশী দেশ Nepal এর পরিস্থিতির ওপর নজর রাখছে Romanch World টিম। আজ আপডেট আরও কিছু তথ্য থাকছে আপনাদের জন্য। সবটা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
Nepal এর চলতি অস্থিরতায় এবার নতুন মাত্রা। আমাদের এই ভিডিও যখন আপনাদের কাছে পৌঁছবে, আশা রাখি প্রতিবেশী এই দেশের সংকটের মেঘ কেটে যাবে। তার প্রাথমিক প্রস্তুতি অবশ্য সম্পন্ন। শুক্রবার রাতে সে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন জেন জি সমর্থিত প্রাক্তন প্রধান বিচারপতি Sushila karki.
इमान्दारीका साथ वहन गर्नेछु।
সেই সঙ্গে শুক্রবার রাতেই শীতল নিবাসে কার্কির মন্ত্রিসভা ফেডারেল পার্লামেন্টের পাশাপাশি সাতটি প্রাদেশিক সংসদ ভেঙে দেওয়ার সুপারিশ করে। Nepal এর ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী তিয়াত্তর বছর বয়সী Sushila karki প্রধান বিচারপতি থাকাকালীন বারবার দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সুশীলা সংবাদ মাধ্যমের ইন্টারভিউতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সুসম্পর্কের কথাও উল্লেখ করেছেন। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌড়েল, সেনাপ্রধান অশোক রাজ সিগডেল এবং আন্দোলনকারীদের মধ্যে দফায় দফায় আলোচনার পর শুক্রবার অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করা হয়। গত সতেরো বছরে Nepal এ পনেরো জন প্রধানমন্ত্রীর বদল হয়েছে। অন্তর্বর্তী সরকার স্থির হওয়ার পর খুব শিগগিরই নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করা হবে বলে আশা করা যায়। এবার কি তবে জনগণ নিজেরাই বেছে নেবেন পরবর্তী প্রধানমন্ত্রীকে? বাইরের শক্তি আমেরিকা, চীন গোপনে সেই সিদ্ধান্তে প্রভাব ফেলবে না তো? গত কয়েকদিন ধরে দেশের উত্তাল পরিস্থিতি সামলাতে Nepal এর সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। রাতারাতি দেশ জুড়ে হাই অ্যালার্ট জারি, কারফিউ, নিরাপত্তা নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেওয়া, এই সব কিছু থেকে সরকার গঠনে তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই গত কয়েকদিনের অস্থিরতায় প্রায় ছত্রিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন এক হাজার সাতশোরও বেশি মানুষ। Nepal এর হেলথ মিনিস্ট্রি এই পরিসংখ্যান জানিয়েছে। ছবির মতো সুন্দর Nepal এর বর্তমান পরিস্থিতি নিয়ে দেশ বিদেশের মানুষের মনে যে প্রশ্নগুলো জোরালো হয়ে উঠেছে, তার উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরতে হবে সেদেশের সাম্প্রতিক ইতিহাসে। দু হাজার আট সালে রাজতন্ত্রের অবসান হওয়ার পর থেকেই Nepal এর রাজনৈতিক অস্থিরতা চলেছে। প্রচণ্ড মাধব কুমার Nepal, ঝলনাথ খানাল, বাবুরাম ভট্টাচার্য, খিলরাজ, সুশীলা কৈরালা, কেপি শর্মা ওলি, তালিকায় একের পর এক প্রধানমন্ত্রী, কিন্তু কেউ স্থায়ী হতে পারেননি। লাগাম ছাড়া দুর্নীতি, দলাদলি, ক্ষমতার লড়াই, স্বজন পোষণ, এই সব নিয়েই গড়িয়েছে নেপালি রাজনীতি।
এবারে তাই জেনজি এমন একজনকে ক্ষমতায় আনতে চায় যার দুর্নীতিমুক্ত ভাবমূর্তি আছে, যিনি বর্তমান রাজনৈতিক দলগুলির সঙ্গে যুক্ত নন, অথচ যার অভিজ্ঞতা আছে। পুরনো রাজনীতিবিদদের ওপর তাদের যে আর বিন্দুমাত্র ভরসা নেই তা স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা। তারা খুঁজছিল নতুন মুখ, নতুন নেতৃত্ব। এই অনুসন্ধানের ক্ষেত্রে উঠে এসেছিল বালেন্দ্র শাহ, সুমন শ্রেষ্ঠ, রবি লামিছানে, কুলমান ঘিসিংয়ের নামও। আসলে এই অশান্তি শুধুমাত্র রাজনৈতিক স্তরেই থেমে নেই, এর ভয়াবহ প্রভাব পড়েছে আইন শৃঙ্খলাতেও। আর সেটি নেপালের পক্ষে তো বটেই, আমাদের দেশের পক্ষেও বেশ চিন্তার। সাম্প্রতিক অশান্তির সুযোগ নিয়ে দেশের বিভিন্ন প্রান্তের কারাগার থেকে হাজার হাজার বন্দী পালিয়ে গেছে। সূত্র বলছে তাদের অনেকেই ভারতীয় সীমান্ত, বিশেষ করে বিহার ও উত্তরপ্রদেশের দিক দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে। সতর্ক ভারত সরকারও। সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। সীমান্ত সুরক্ষা বল ইতিমধ্যেই প্রায় তিরিশ জনকে আটক করেছে। একই সঙ্গে বাংলার পানি ট্যাঙ্কি সীমান্তেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জেন জি প্রজন্মের এই বিক্ষোভ কেবল রাজনীতির বিরুদ্ধে নয়, এটা তাদের নিজেদের ভবিষ্যৎ রক্ষার লড়াই। তারা ক্লান্ত দুর্নীতি দেখে দেখে, হতাশ চরম বেকারত্ব দেখে, সামাজিক ন্যায় বিচারের দৈন্যদশা দেখে। কারণ তারা স্বপ্ন দেখেছিল এমন নেপালের যেখানে স্বাধীনভাবে কথা বলা যাবে, পেটের দায়ে বিদেশে পালাতে হবে না। এবার সকলের দৃষ্টি নেপালের আগামী দিনের দিকে। সুশীলা কার্কির এই নির্বাচন পরিস্থিতি প্রশমনে কতটা কার্যকরী হবে? তবে কি Nepal দুর্নীতির কালো ধোঁয়া থেকে মুক্ত হতে চলেছে? ফিরবে কাঙ্ক্ষিত সুসময়? কখনো কখনো জটিল ধাঁধার উত্তরটা সময়ই বুঝিয়ে দেয়। তবে নেপালের জেনজির এই বিপ্লব চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ এই প্রথমবার কোনো ডিজিটাল প্রজন্ম নেতৃত্ব ছাড়াই শুধু সোশ্যাল মিডিয়ার শক্তিকে অস্ত্র করে একটি রাষ্ট্রের শাসন ব্যবস্থাকে জাস্ট কাঁপিয়ে দিল। বিশ্বের বিভিন্ন প্রান্তের অস্থিরতা আমাদের, আপনাদের সকলের মনেই নানান প্রশ্নের জন্ম দিয়েছে। Romanch World টিম উত্তর খুঁজছে একটি সুন্দর দেশের পরিকাঠামো কি হওয়া উচিত, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সঙ্গে মানবিক ভাবনার পার্থক্য ঠিক কতটা, উন্নয়নের মানদণ্ডটাই বা কি? বলুন আপনাদের মতামত, শুনবো আমরা, কারণ ভাবতে হবে সকলকে একসঙ্গে।